আসসালামু আলাইকুম দর্শক, আমি ওবায়দুল ইসলাম অভি, বীর নিউজ টোয়েন্টি ফোর এর বিশেষ আয়োজন জনতার চোখে নির্বাচন। আজ আমরা অবস্থান করছি যশোর সদর সংসদীয় আসন তিন। নির্বাচনের দিন যত এগিয়ে আসছে ততই সরগরম হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। প্রার্থী ও দলগুলো ব্যস্ত শেষ সময়ের প্রচারণায়। তবে ভোটের মাঠে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ভোটারদের ভাবনা। এই এলাকার সাধারণ মানুষ কি চাইছেন, কাদের উপর তাদের আস্থা, চলুন জেনে নেওয়া যাক জনতার মতামত।
মানে সবাই সুস্থভাবে ভোট দিতে পারবে, যে কটা দল দাঁড়াবে।
কেমন প্রার্থী এমপি হলে ভালো হয়?
সুন্দর এমপি যারা জনসেবা করবে তাদের জন্য ভালো।
সুন্দর সুন্দর কেমন? সুন্দরের আসলে সংজ্ঞা কি? কি
সুন্দর তো শুধু চেহারা সুন্দর না, মানসিকভাবে সুন্দর সে এবং মানব মানুষকে সেবা দিতে পারবে, এই ধরনের মন মানসিকতা থাকতে হবে, সেরকম একটা প্রার্থীরা পছন্দ করবো আমরা।
আসলে আমরা অতীতের নির্বাচন যেভাবে আমরা ভোট দিতে পারি নাই, আমরা চাই যে অবাধ সুষ্ঠু নির্বাচন হোক, যোগ্য প্রার্থী আসুক যারা যশোরের উন্নয়নের জন্য কাজ করবে এবং সৎ মানুষও চাই আমরা। অনেকে তো মুখে একরকম বলে, কাজে করে আর একরকম, কিন্তু এমন প্রার্থী আমরা চাই না। আমরা শান্তি চাই, আমরা কোনো দলাদলিতেও যাই না। আমরা চাই সৎ এবং যোগ্য প্রার্থী আসুক, সে যে দলেরই হোক। আমরা ভালো মানুষ চাই, যে ভালো তার সাথে আমরা থাকবো, তার পিছনে আমরা কাজ করব, তাদের হয়ে আমরা ভোটের জন্য জনগণের কাছে বলবো।
বাংলাদেশের একজন ভোটের মালিক হিসাবে আমার বক্তব্য হচ্ছে, বিগত দিনের একদলীয় প্রশাসন প্রশাসনের নির্বাচন এবং ডামি নির্বাচন সম্পর্কে কোনো ব্যাখ্যা আমি যেতে চাই না। তবে আমি যখন প্রথম ভোটার হয়েছিলাম এই দেশের নাগরিক হিসেবে, তখন দেখেছিলাম দুটো দলের ভোট শেষে দুই পাশে দুই পক্ষ বসে থাকতো তাদের রেজাল্টটা শোনার জন্য, এবং রেজাল্ট শোনার পর একদল আনন্দে আত্মরায় বাড়ি যেত আর একদল তাদের মতো করে চলে যেত। আগামী নির্বাচনটাও ঠিক তেমনই হবে এবং ভোটারের উপস্থিতি সেই একদলীয় প্রশাসন এবং ডামি নির্বাচনের মতো না হয়।
সঠিক নির্বাচন হলে যে সরকার আসবে সেটাই ভালো আমাদের জন্য, আমাদের কাছে কোনো দলমত নেই।
কেমন প্রার্থী হলে আপনাদের জন্য ভালো হয়, ব্যবসায়ীদের জন্য, ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য কেমন এমপি প্রার্থী?
ভাই, যে সৎ সৎ প্রার্থী দরকার, অসৎ প্রার্থী দিয়ে লাভ নাই।
সৎ বলতে কেমন সৎ?
সৎ বলতে যে যে ভালো কাজ করবে, উন্নয়নমূলক কাজ করবে, আমাকে তেমন প্রার্থী দরকার। তো আছে যে একজন নির্বাচনে নির্বাচিত হলো, তারই দলের লোকজন সন্ত্রাসী চাঁদাবাজি করলো, এটা তো আসলে আমাদের জন্য প্রাপ্য না। আমরা চাই একজন সৎ নীতিবান সেরকম একজন প্রার্থী চাই।
নির্বাচন চান এবং কেমন প্রার্থী হলে যশোর সদরের জন্য ভালো হবে এরকম?
নির্বাচন আপনার হচ্ছে যে নিরপেক্ষ, সুষ্ঠু, সুন্দর পরিবেশের মাধ্যমে নির্বাচন গণতান্ত্রিক কায়দায় হয়, আমরা কামনা করি আর কি।
কেমন প্রার্থী হলে?
সৎ, যোগ্য, নিষ্ঠাবান সমাজসেবক হতে হবে, সমাজে ক্লিন ইমেজের লোক থাকতে হবে, এটা আমরা কামনা করি। এটা এই প্রার্থী হলে ভালো হয়।
আমাদের সামনে যে নির্বাচন, এই নির্বাচনটা আমরা চাই আছে সুষ্ঠু সুষ্ঠু অবাধ অংশগ্রহণমূলক নির্বাচন। এই নির্বাচনে যারা প্রার্থী হয়েছে তারা দুর্নীতির প্রশ্রয় দেবে না, তারপরে চাঁদাবাজ এগুলো থাকবে না, দেশ সুন্দর সুষ্ঠুভাবে চালাবে, এই এতে এইটাই আমরা আত্মবিশ্বাস করি।
আপনাদের এই যে আপনারা চলাচল করেন বাইরে, এই যে গাড়ি চালান, এই জন্য আপনার কোনো চাওয়া আছে সরকারের কাছে বা আগামী দিনে?
জি, সরকারের কাছে চাওয়া আমাদের একটা, যে আমরা সুষ্ঠু কোনো মানে আমরা তো চলি যেরকম বিশৃঙ্খলাভাবে, প্রশাসনের দ্বারা আমাদের যেন সুন্দরভাবে চালানোর চেষ্টা করে সেইভাবে, মানে আমরা মানে একজন আরেকজনের আগে যাব কিভাবে সেইভাবে আমরা দেখি, কিন্তু না, নিয়ম নিয়ম শৃঙ্খলাভাবে গেলে এই যানজটগুলো হবে না।
একজন বাংলাদেশের নাগরিক হিসেবে বিগত দিনে যে নির্বাচন হয়েছে, আসলে নির্বাচনের আমরা ছোটবেলায় দেখছি যে নির্বাচনের একটা আস অন্যরকম একটা আমেজ, সেই আমেজটা আসলে ঈদের চেয়ে আনন্দ আমরা উপভোগ করতাম নির্বাচনের আসলে। আসলে বিগত সরকারের আমলে যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনের কোনো আসলে যে আমেজটা ছিল ওরকমভাবে আমরা উপভোগ করতে পারিনি। এবার চাই যে নির্বাচনটা আসলে সঠিকভাবে, সুষ্ঠুভাবে এবং নির্বাচনটা সম্পূর্ণ হয়। এবং প্রার্থীর দিক থেকে যদি বলতে চাই, এবং সৎ যোগ্য প্রার্থীকে আমরা ভোট দেব।
শুনছিলেন এতক্ষণ। শেষ পর্যন্ত জনতার সিদ্ধান্ত নির্ধারণ করবে কে যাচ্ছেন সংসদে। আলোচনায় আছে উন্নয়ন, পরিবর্তন আর বিশ্বাসযোগ্যতা। ভোটাররা এবার শুধু প্রতিশ্রুতি নয়, বাস্তবে কাজের হিসেব মিলিয়ে সিদ্ধান্ত নিতে প্রস্তুত। জনতার চোখে নির্বাচন, এটাই আজকের পর্বের সার কথা। আগামী পর্বে আমরা যাচ্ছি অন্য কোনো নির্বাচনী এলাকায়। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, বীর নিউজ টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।